সন্ধ্যার সময় আমরা খবরটা পেয়ে দেখছিলাম যে হলি আর্টিজানে কে বা কারে ঢুকে গিয়েছে সন্ধ্যা কিংবা আমার ঠিক টাইমটা রিকালেক্ট করতে পারবে আহ ওই শোনা আমাদের পুলিশ অফিসাররা দৌড়ে গিয়েছিল তারা পুলিশ অফিসারের আহ অতর্কিত হামলা করে সেখানে এক পুলিশ অফিসার মারা যায় তারপরে আমাদের কমিশনার ওখানে দৌড়ে যায় সবাই কিন্তু অনেক মানে বিদেশি আমরা একটা ওয়েট করলাম যে আমরা পুলিশে অ্যাটাক না করে আমরা আর প্রিসারেশন নিয়ে একটা করি তো সেই তাৎক্ষণিক আমাদের ওটা করে র‍্যাব পুলিশ এবং লেগ দিয়ে যাতে না যে পার হতে পারে সেখানেও আমাদের বুকের মধ্যে হবে

আর এই ভাগটা আমাদের জন্য খুব বড় এরা আজও অনেক গুলি জংগীর দিয়েছিল অনেক গুলি জংগীরা আক্রমণ আমাদের দেখেছে অল্প কিছু আমরা ঘুরিয়ে দিতে পেরেছিলাম এই জায়গাের জংগীরা নামে এমন ধরে পজিশন নিয়েছিল আর টিম এত বেশি করেছিল। এই জন্যই আমাদের তো ওয়েট করতে হয়েছিল এই জেমিদের লাইফের জন্য তো ফাইনালি দা আমরা

যে এখানে আমাদের মাদ্রাসা ভিত্তিক এগুলি হয়েছে আমাদের মাদ্রাসা ভিত্তিক কিন্তু এগুলি হয়েছে এগুলি বিদেশি ইনফ্লুয়েন্সই বিদেশে থেকে মানে ধ্যান ধারণা নিয়ে আমাদের আমাদের ছেলে মেয়েরই এগুলির মধ্যে জড়িত হয়েছে তো এগুলি আমরা সব কথাতে করেছিলাম আমরা একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট না করলেও আমরা নির্মূল করেছিলাম বেশিরভাগই জেলখানায় ছিল এবং কিছু স্লিপার সেল বলে মানে রাতভর বন করে এরা মানে বততে ছিল সেগুলা মাঝে মাঝে আমরা ধরে জিততাম। ছিল আমাদের জংগি নাটক আনন্দ করেছিল। কিন্তু এখন তো বলা হচ্ছে এখন তো বলা হ্যাঁ এখন বলা হয় এখন বলা হয় এগুলা জংগি নাটক আপনারা ইও তৈরি করতেন। জংগি নাটক সাজাতেনই যে বলা হয়ে আচ্ছা বলবে দেখুন আমরা যুদ্ধ করেছিলাম পাকিস্তান আলবদর আল রাজা আলবদর করেছিল আপনারা জানেন আমরা মাস যুদ্ধ করেছি আমরা যখন জয়ের দ্বার টানছে তখন মানে সারা পৃথিবীর থেকে আমাদের সমস্থান ইন্ডিয়া তো আমাদের বন্ধ করতে আমাদের ইন্ডিয়ার কয়েক হাজার সোলজার আমাদের সঙ্গে শহীদ হয়েছেন তাদের রক্ত রঞ্জিত ওই আমাদের বাংলাদেশের স্বাধীনতার যে রক্ত স্রোত তাদের রক্ত রঞ্জিত হয়েছে তা আমরা এই স্বাধীনতা যুদ্ধে আমরা খুব প্রাণ আমরা দিয়েছি তা আমরা তো তাদেরকে খুব ভালো করে চিনি আমরা খুব ভালো করে জানি এরা কারা পাকিস্তানি এবং পাকিস্তানের দূষণ যারা ছিল সেই সময় আন্তর্জাতিক ভাবে এবং আমাদের দেশে যারা জঙ্গি যা জঙ্গি উত্থান যারা করে আহ সেই উত্থান গুলো আমরা দেখেছি সারাই এখন ক্ষমতায় বসছে তারাই এখন দেশ চালাচ্ছে তারাই এখন ওই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রধান প্রকৌশলী তাদের ডিফেন্স প্রকৌশলী সে এখন প্রধান মানে ই হয়েছে এইগুলো সবই তো তাদের কন্ট্রোলে চলে গিয়েছে সেই সেইখানে এখন যা ইচ্ছা তাই যথাচার করছেন আপনি বলতে চাচ্ছেন তাহলে যে সেই জঙ্গিরা যাদেরকে আপনারা নানাভাবে অপারেশন করেছিলেন সেই জঙ্গিদের নেতৃত্বে আর একটা জঙ্গি হামলার মাধ্যমে জুলাই ঘটনা ঘটেছে আমাদের জঙ্গিগুলো আহ মূল টার্গেট ছিল প্রথম টার্গেট ছিল জেলখানা নর্থ সঙ্গে জেলখানায় কয়েকজন মহিলা জঙ্গি ছিল তাদেরকে বের করে নিয়ে গিয়েছে আমাদের এই ঢাকা সেন্ট্রাল আহ ঢাকা জেলখানায় এইখানে যা সব নিয়ে গেছে যেটা কাশিমপুর সব জঙ্গি ধরে নিয়ে গেছে আমরা তৈরি করেছিলাম আহ কাউন্টার টেরিজম ইউনিট আমরা তৈরি করেছিলাম টেরিজম ইউনিট এইটা সারাদিন পরিশ্রম করে যাদের যাদের কন্ট্রোল করেছিল এখন তারা শাসন করছে তাদের কল্প কাহিনী অনেক কিছু আছে তারা অনেক কিছুই কথা বলে আপনারা নিশ্চয়ই ইতিহাস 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 থেকে শিক্ষা নেয় না সে কোনদিন মাথা তুলে দাঁড়াতে পারে না আমাদের দশাটা কিন্তু সেইখানেই আহ ধাক্কাতে ধাক্কাতে সেই ইতিহাস বলার একটা ব্যবস্থা করছে মনে হয় সেই জুলাইতে সেই জুলাইতে জেলখানা থেকে যারা পালিয়ে গিয়েছিল বা জেলখানা থেকে বের করে নেওয়া হয়েছিল কয়েকদিন আগে আপনি শুনেছেন মালয়েশিয়ায় বাংলাদেশের বেশ কিছু লোক ধরা পড়েছেন এখন জানা যাচ্ছে ওই যে ধরা পড়েছে তাদের অন্তত তিনজন আছেন যারা এই জেলখানা থেকে পালিয়েছে হ্যাঁ হ্যাঁ এটা বলতে বলতে বিষয় আপনি গত সপ্তাহে আমাদের সাথে কথা বলছিলেন যে এই যে ষড়যন্ত্রটা আর কি যে আপনার আপনার উপরে আপনাকে করা যে ওনারা হয়েছিল সবকিছু করবেন আপনার কিছু করা লাগবে না কিন্তু তারা এইভাবে আপনাদের সমস্ত প্রোগ্রাম গুলাকে প্রত্যাহার করা হয়েছে তো এখন আর একটা ব্যাপার ওই যে বিদেশি টাকা পয়সার যে কথাবার্তাগুলো আসে ইউএসএ টাকা বা নানা ডিপসি টাকা এই টাকা

এটা এটা কারণ দোস মানে দোস কথা নয় তা গোয়েন্দারা প্রাথমিকভাবে তারা কি করতে আমরাও হয়তো তাৎক্ষণিক মানে আমরা মানে যে সমস্ত পদক্ষেপগুলি নেওয়া হচ্ছিল ছিল তাৎক্ষণিকভাবে সেগুলো হয়তো আবার ভুল থাকতে পারে আমি জানি না বলতে করতে পারে তো এই সবগুলা মিলেই আমরা হয়তো তাৎক্ষণিক ডিসিশন গুলো ভাবে নিতে পারবো আমরা আমরা একটু দেরি করেছি এই সমস্ত কারণে হয়তো হতে পারে কেন আমাদের কনফিডেন্স ছিল যে এত উন্নতির পরে এত সুন্দর অবস্থানের পরে কেউ এই ধরনের দেশকে সিরিয়া কিংবা লিবিয়ার মতন বানাবার প্রয়াস দিবেন না আজকে দেখছি আজকের দেশ একদম ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসছে সাবেক একজন আইজিপি নূর মোহাম্মদ নুর মোহাম্মদ এই পাঁচ আগস্টের পরে একটা টেলিভিশনকে ইন্টারভিউ দিয়ে আপনাকে কটাক্ষ করে বলেছেন আপনার বাড়িতে প্রতিদিন গোয়েন্দাদের একটা আসর বসতো পুলিশের এটাকে খুব কটাক্ষ হয়েছে পুলিশের চেইন অফ কমান্ড এভাবে ভেঙে গিয়েছিল এটা বলার চেষ্টা করছি এগুলি অনেকেই অনেকে মোকার কথা বলতেন আসলে আমরা আমাদের এখানে শুধু পবিত্র সেখানে আর্মির একজনমে একজন বিগ্রেডিয়ার আসতেন আহ পিএসওর তারফ থেকে আসতেন এখানে আগামী দিন কিভাবে কি করা যায় এইটা নিয়ে ডিসকাস এই সম্মিলিত ডিসিশন নিয়েই পরের দিন আবার কাজ করা এখানে মানে পুলিশকে ডিমোরালাইজ করার এখানে কোনো কিছুই হয় পুলিশকে উজ্জীবিত করতা

আমাদের ডিবি প্রধান আর নিজের থেকে কিছু করতেন ওনাকে তো বলা হয়নি আপনার হাতে রুগেল বানান এটা উনি একটু প্রচার প্রচার করতে ব্যস্ত থাকতেন নিজেকে প্রচার করতেন বহু হবে ওই ভাত খাওয়াচ্ছেন সেটারও একটা ফেসবুকে ছেড়ে দিয়েছেন এইগুলো এইগুলো এগুলো আমি বলবো যে অতি উৎসাহী জনতার যা অতি উৎসাহী মানুষের থামাতে পারেন না এই জিনিসগুলো না এইগুলো থাকলে মানে ভাত খাওয়ার সময় যদি কেউ ম্যাডাম থাকে তাকে যদি ভাত খাওয়ান তাহলে অসুবিধা কি আছে ভাত খাওয়ানো ভাতের ভাত ছবি প্রচার করা বা ওইগুলি এইগুলি ওনার নিজস্ব ব্যাপার শেখা ছিল তাকে বহুবার বলা হয়েছে যে আবার এইটা ছেড়ে আবার ওইটা করেছেন এইগুলি সে করছেন নিজে